হ্যালো গাইস, তো এটা রাতের ভিডিও, নাইট টাইম। তো যাই হোক, আমার বর দেখতেই পাচ্ছ ডিম ভাজা করছে, মানে ডিম ভাজা করছে। তো যাই হোক, আমি ভিডিও করে দিচ্ছিলাম, ওই বানিয়েছিল তরকা। তো চলো দেখো কি কি করছে আর কি কি দিচ্ছে। ডিম দিল, এবার ডিমটাকে বড় করে ইয়ে করবে। যাই হোক, চারটেই ডিম দিয়েছে, চারজন মানুষ খাবো, ওর জন্য চারটেই ডিম দিয়েছে তরকাতে। তোমার দু প্যাকেট তরকা, মানে দোকান থেকে তরকা কিনে এনেছিলো। তো দেখতেই পাচ্ছ তরকাটাকে আগে থাকতে সেদ্ধ, মানে ডালগুলো আগে থাকতে পেঁয়াজ আদা রসুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলো। তো চলো দেখো কি করছে, কিভাবে কি করছে। যাই হোক, ডিমটাকে দেখো চারিদিকে ছড়িয়ে ইয়ে করলো, বড় করে নিল। তারপরে আস্তে আস্তে এক জায়গায় করে ইয়ে উল্টে দিয়ে তারপরে ভাঙতে লেগেছিলো। মানে ভাঙতে বলতে গেলে কেটে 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 রেখেছিলো, মানে যেটা হচ্ছে যে তোমার তরকাতে দিতে গেলে তো ডিম ঝুরঝুরে করে দিতে হয় না, ওর জন্য। তো যাই হোক, ডিমটাও প্রায় হয়ে গেছে।
তো যাই হোক, প্রায় ডিম ভাজা এই দেখো হয়ে এসছে।
এবার তোমার তেল দিয়ে দেওয়া হয়েছিল আবার সর্ষের তেল।
ডিম ভাজা এই দেখো ভাঙা ভেঙে ভেঙে রাখা।
তারপরে পেঁয়াজ ছেড়ে দিয়েছিলো ওর মধ্যে।
তারপরে ও পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজটাকে ফ্রাই করছে।
পেঁয়াজটাকে একটু ফ্রাই করা হবে, তারপরে তোমার আরও বাকি সব যা যা জিনিস কাটা আছে সেগুলো সব এক এক করে দিতে থাকবে।
পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে তোমার যা আছে কাঁচা লঙ্কা কুচানো আছে, আদা রসুন আছে কুচানো, সেগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবে।
চলো দেখো তোমরা সবাই, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা সবাই এবার কি কি দেয়, কি করে না করে।
তো দেখো, দেখতেই পাচ্ছ তোমরা সব।
তারপরে আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, যার জন্য ভিডিওটা একটু বেঁকে গেছে ওই জায়গাটায়।
আমি কি একটা দিচ্ছিলাম বলে ওর জন্য ফোনটার ক্যামেরাটা ওরকম হয়ে গেছিলো আর দেখছিলাম, বুঝলে
আমি কেননা ভিডিওটা আমিই করে দিচ্ছিলাম তো ওর জন্য, আর কেউ ছিল না।
তো। এই যে যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে।
তো দেখো এরপরে হচ্ছে যে আদা কুচি, যেটা আদা হচ্ছে কাটা আছে সেই আদাটা এবার দেবে।
এবার তোমার হচ্ছে যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে এবার,
তোমার সব থালার মধ্যে সাজিয়ে কেটে কেটে সাজিয়ে রেখে দিয়েছিল।
সরি কাঁচা।
যাই হোক, আদা দিয়ে দিল। এবার পেঁয়াজ দেওয়ার পর আদা দিল, তারপরে হচ্ছে যে রসুনগুলো দিয়ে দিল। দেখতেই পাচ্ছ আদার পর রসুন দিয়েছে, রসুন কুচি। এবার এরপরে একটু নেড়ে চেড়ে নেবে এটাকে, ঠিক আছে? এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে তোমার হচ্ছে যে টমেটো, ক্যাপসিকাম এগুলো দেবে। আর ধনে পাতা কুচিটা আছে সেটা হচ্ছে সবার শেষে দেবে, সেন্টের জন্য, ফ্লেভারের জন্য। যাই হোক, তারপরে ক্যাপসিকাম কুচিটা, টমেটো কুচিটাও হচ্ছে যে দিয়ে দিয়েছিলো। চিলিটা বাকি আছে, চিলিটা এখনও দিইনি, সেটাও দেবে। আচ্ছা, তখন আমি ভিডিওটা করতে পারিনি, আমি একটা কাজ করছিলাম। তবে এই দেখো হচ্ছে এখন চিলিটাও দিচ্ছে, চিলি কুচিটা, তো এটাও দিয়ে দিচ্ছে। তারপরে যাই হোক ডালটাও দেবে। আর দেখতেই পাচ্ছ প্লেটে ধনে কুচিটা, এটা হচ্ছে বাড়ির গাছের। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা। এবার ডালটাও আছে, ডালগুলো দিয়ে দিয়েছে। এটা মেথি না কি বলে সেটাকে গরম করছে, সেটা উপর দিয়ে দেওয়ার জন্য।